আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কিছু মাছের ফিডের প্লাস্টিক বস্তা দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো মাছের ফিডের বস্তা, রূপসী বাংলা বস্তা। এটা বস্তা আপনার পঁচিশ কেজি বস্তা, এই যে ওজন পঁচিশ কেজি। এখন অনেকে মনে করেন যে পঁচিশ কেজি বস্তা তো অনেক ছোট হয়, পঞ্চাশ কেজি বস্তা তো বড় হয়। আসলে বিষয় হচ্ছে আপনার মাছের ফিডের বস্তা পঁচিশ কেজি বিশ কেজির সাথে বস্তা যায় আসে না। কী কারণে যায় আসে না আমি আপনাদেরকে বলি। যেমন মাছের যেটা পঁচিশ কেজি ডুবন্ত বস্তা, ওটার সাইজ হয় হচ্ছে আপনার বিশ বাই চৌত্রিশ। আর একটা আছে মাছের ভাসমান বস্তা, ওটা বিশ কেজির বস্তা, ওটা হচ্ছে আপনার হয় বাইশ ছত্রিশ। তাহলে বিষয়টা হচ্ছে কি, পঁচিশ কেজির চাইতে আপনার বিশ কেজি বস্তাটা হচ্ছে কিন্তু বড়। এই বড় ছোট হওয়ার কারণ হচ্ছে আপনার খাদ্যের মান সম্পূর্ণ ছোট বড় আছে এবং ভারী এবং পাতলা আছে, এই কারণে আর কি মাছের ভিতরে বস্তা ছোট বড় কেজিতে যায় আসে না। যাই হোক, এটা ভাসমান পঁচিশ কেজির বস্তা, এটা হয় আপনার মুরগির ফিটের বস্তার সমান। আপনার নারিশ, আর আর আমান মুরগির যে পঞ্চাশ কেজি ফিটের বস্তা আছে, ওই বস্তার সমান হচ্ছে আপনার এই রূপসী বাংলা ভাসমান পঁচিশ কেজি বস্তা। এই বস্তাতে আপনার দশ ধরা ধান ধরবে, মানে পঞ্চাশ কেজি ধান ধরবে এবং শস্য আপনার এর ষাট কেজি শস্য লোড দিতে পারেন ইনশাল্লাহ। আর যারা আপনার ধান শস্য আপনার নেওয়ার জন্যে আপনার বস্তা খুঁজছেন, তারা কম দামে এই বস্তাগুলো নিতে পারেন। এই বস্তাটার সাইজ হচ্ছে আপনার চব্বিশ চল্লিশ, আর দাম পড়বে আপনার সতেরো টাকা দাম পড়বে। একদম ফ্রেশ, কোনো ময়লা সয়লা কোনো রকম কোনো কিছু হবে না। আপনাদেরকে আমি আমাদের নিজস্ব গোডাউন, আমাদের এর ঠিকানা হচ্ছে উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। আমাদের কাছে আপনারা এসে নিতে পারেন এবং এবং ব্যাগ তৈরি সামগ্রী জিনিস আমাদের কাছে আছে এবং করতোয়া এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে আসে আপনারা বস্তা নিতে পারেন। দেখেন বস্তাগুলো কোনো ময়লা চলা হয় না, এটা কিন্তু সরাসরি পুকুর থেকে আসে। আপনার এই মালটা আমরা এখনও ছাড় দিইনি, এই মালের ভিতরে যখন ময়লা বের হবে তখন আমরা ওই মালটা আমরা বের করে ফেলি এবং ছেঁড়া ফাটা যা আছে ওগুলো আমরা বের করে ফেলি, ওগুলো ছেঁড়া ফাটা দিয়ে আমরা ব্যাগ তৈরি করি। আপনারা নির্দ্বিধায় নিতে পারেন, আপনার এক টাকা অগ্রিমও লাগবে না। আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন, সমস্যা নাই ইনশাল্লাহ। আপনার মুরগি ফিডের বস্তা এক একটা বস্তার দাম আপনার বাইশ টাকা তেইশ টাকা, আর এটা আপনি পাচ্ছেন মাত্র সতেরো টাকায় পাচ্ছেন। আপনার সাইজ হচ্ছে চব্বিশ বাই চল্লিশ, আর মুরগি ফিটের বস্তা হয় আপনার চব্বিশ চল্লিশও হয়, চব্বিশ পঁয়তাল্লিশও হয়। তো সেম মাপের সেম জিনিস, আপনার একই পরিমাণ আপনার পণ্য উঠবে, ধান উঠবে। আপনি এই এটা নিতে পারেন ইনশাল্লাহ, মাত্র সতেরো টাকা দাম। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।